আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো অনেক ঠান্ডা, আমার কাছে মনে হয় অনেক ঠান্ডা, কিন্তু অনেকের কাছে আবার ঠান্ডা কম লাগে, আমার একটু শীত বেশি। তো যে বিষয়ে কথা বলবো কথা বলবো বর্তমানে যে কথা হচ্ছে টক অফ the town, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, উনি দেশের যে অরাজকতা বিশৃঙ্খলা এই বিষয়ে উনি একটু বক্তব্য দিয়েছেন। এটা একটু শক্তপোক্তই সুন্দর বক্তব্য, গঠনমূলক বক্তব্য দিয়েছেন। এবং যে শাখাওয়াত ছিল যে উপদেষ্টা, উনিও এগ্রি ওনার কথার সাথে, যে ওনার যে কথা শুনলাম, দেশে যে বিশৃঙ্খলা, এটা শৃঙ্খলার জন্য আবার দেশে যে প্রশাসন আছে তাদেরকেও কাজ করতে হয়। তো এখন যে অবস্থা, পুলিশ এ তো কোনো গণার মধ্যেই পড়ে না এখন, পুলিশকে তো কেউ মানেই না। আর হচ্ছে সেনাবাহিনী সেদিন যে ধানমন্ডি বত্রিশ নাম্বার বাংলো শেষ করলো, একদম গুড়ি গুড়ি করে দিল। আসছে ওই জায়গায় সবাই ভুয়া ভুয়া বলে স্লোগান দেয়। এই যে অসম্মান একজন একটা প্রশাসনের প্রতি। তো এগুলা আস্তে আস্তে যে মানুষের যে বিশ্বাস, যে সম্মান, এগুলো ফিরিয়ে আনতে সেনাবাহিনীর কাজ করতে হয় এখন। তো সেনাবাহিনী কিছু বলে না, সেদিন তারা এরকম স্লোগান দেওয়ার পরে সেখান থেকে চলে গেল। তো এখন যে বক্তব্যটা সেনাপ্রধানের শুনলো সবাই, আমার কাছে মনে হয়েছে যে এখন যে সে যে বক্তব্যটা দিছে এটা একদম একজন সেনাপ্রধানের মতোই উনি কথা বলছে। নো বাট নো if এরকম কিছু কথাবার্তা বলছে। কোনো কথা হবে না। দেশে যদি আপনারা এরকম অরাজকতা বিশৃঙ্খলা করেন, নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশের সার্বভৌম নষ্ট হবে। এটা তো সত্যি। আপনারা কাদা ছোড়াছুড়ি করলে তো অন্য কেউ সুযোগ নিবই। এখন যেটা হয়ে গেছে সেটা গেছে। এখন যেহেতু আওয়ামী লীগ গভর্নমেন্ট দীর্ঘদিন ক্ষমতায় ছিল, নির্বাচন দেন, নির্বাচন দিয়ে যে দলকে জনগণ চুজ করবে তারাই ক্ষমতায় আসবে, তারাই দেশ পরিচালনা করবে, অসুবিধা কোথায়? এই ভাঙচুরের যে অবস্থা দেশের, চুরি ডাকাতি ধর্ষণ, আহা দেশের যে কি একটা অবস্থা। খবর দেখলে বিশেষ করে ধর্ষণ, এটা একজন মেয়ে হিসেবে, আমি তো একটা সন্তানের মা, একজন মহিলা হিসেবে, একজন মা হিসেবে এটা সত্যি দুঃখজনক, একদম নিন্দনীয় একটা কাজ, খুবই সচরাচর এখন বাংলাদেশে। তাই এগুলা আসলেই বন্ধ হওয়া উচিত। সেনাপ্রধান যে কথা বলছেন ওনার কথার সাথে একমত হয়ে কাজ করা উচিত। একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি যে দলেরই সমর্থক হই না কেন, দেশের যে সার্বভৌম, দেশের যে শৃঙ্খলা, দেশের যে মানুষের জনগণের সুযোগ সুবিধার দিকে আগে তাকানো উচিত বলে আমি মনে করি। তো কথা আর বেশি বাড়াইতে পারলাম না, আমার বাচ্চা এখানে কান্নাকাটি। আমার বাচ্চার জন্য কথা বলতে যে কি কঠিন, কোনো জায়গায় কথা বলা যায় না, সারাদিন তার পিছন পিছন থাকতে হয়, এই হচ্ছে সমস্যা। দেশের বিষয়ে একটু কথাবার্তা বলবো, তার এই ডিস্টার্ব সেই ডিস্টার্ব, পার্কে আসো, দৌড়াদৌড়ি করো, আমার সাথে দাঁড়ায় থাকো, বহুত সমস্যা ভাই ঘোরাঘেরা নিয়ে। যাই হোক, আল্লাহ দেশটাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক। আমরা দেশের নাগরিক হিসেবে এটাই চাই, একজন সাধারণ মানুষ হিসেবে।
এই দোয়া করি দেশের জন্য। আর বিশাল বড় পার্ক আমার এই সিটিতে। এই যে পার্কের ভিতরে মানুষ হাঁটে, খেলা করে বাচ্চারা, কোনো দখলদারিত্ব নেই, কিচ্ছু নেই, কত সুন্দর গুছানো।